হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে এই ভিডিওটা হচ্ছে আমরা আমাদের অফার লিঙ্কটাকে কিভাবে প্রমোট করতে পারি সেই সম্পর্ক নিয়ে আমি আজকে এই ভিডিওতে এ টু জেড দেখাই দিব আপনাদেরকে। আপনারা যদি আমার ভিডিওটা দেখে যদি ফলো করে তাহলে আপনারা ইনকাম করতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা আপনারা অনেক কিছু মিস করতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্রাউজারে চলে আসলাম। এই সাইটটা এই সাইট লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সাইন আপ করে নিতে পারবেন। সরি, সাইন আপ না, এখান থেকে আপনি ডাইরেক্ট অফার প্রমোট করতে পারবেন। প্রথমে আপনাদেরকে এই সাইটে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট এ সুইট, এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে ক্লিক করার পর আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে এখানে অনেকগুলো ফিল আপ করতে হবে। প্রথমে আপনার নামটা এখানে ফিল আপ করতে হবে। আমি আমার এখানে প্রথমে নামটা ফিল আপ করলাম, তারপর আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, আপনারা একটু ফলো করবেন আমাকে। তারপর এখানে আপনি কোন অফারটি প্রমোট করতে চাচ্ছেন সেখানে এই অফার নেমটি প্রমোট করবেন। আপনারা চাইলে এখানে গিফট কাউ যে কোনো রিলেটি প্রমোট করতে পারেন। যদি আপনি সিপিএ গ্রি অফার প্রমোট করতে চাই তাহলে এখানে আপনি এগুলো প্রমোট করতে পারেন। আর যদি আপনি এখানে অন্য কোনো অফার বলতে যদি এখানে এরকম একটা আমার জন্য অফার যদি প্রমোট করতে চাই তাহলে সেই অফারটা আপনি এখানে লিখতে পারেন। ধরেন আমি আপনাকে একটু দেখাই, এই অফারটা একটু প্রমোট করে দেখাই। জানস এই যে এই অফারটা আমি জানি না, আমি নিজেও, তবুও আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে এই অফারটা প্রমোট করে দেখাবো। এই অফারটা আমি এই টাইটেলটা কপি করে আমি এখানে পেস্ট করলাম। এখানে লিঙ্কটা প্রেস করতে হবে। এখানে আমরা কোন লিঙ্কটা বসাবো, এখানে আপনি চাইলে সিপে লিঙ্কটাও বসাতে পারেন, আর চাইলে এক্সট্রা বা মনিটেক্স লিঙ্কটা এখানে বসাতে পারেন। জাস্ট আমি এক্সট্রা লিঙ্কটা এখানে বসে আপনাদেরকে দেখাই। আমি এই লিঙ্কটা কপি করে এখানে প্রেস করলাম, তারপর আবারও এখানে লিঙ্ক অফিসিয়াল রুলস এই লিঙ্কটাও এখানে আমি প্রেস করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখান থেকে এই প্রোডাক্টটা আমি ডাউনলোড করে নেব। যে আমি ডাউনলোড করে নিয়েছি। তারপর এখানে এই যে চয়েস, এখানে বলা হচ্ছে যে পিক্সেল কত দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে আপনারা করে নিতে পারেন চাইলে, আমি করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফাইলটা এখানে চয়েস করে নিলাম। এই যে ফাইলটা চলে আসছে, যে জেপিজি ফাইল, এখানে গিটওয়েট ডেট, এখানে আপনি যে কোনো একটা ডেট দিয়ে দিবেন। ধরেন আমি এই যে আমি এখানে ফেব্রুয়ারি আট তারিখ থেকে, মানে আজকের থেকে আমি মার্চ তিরিশ তারিখ পর্যন্ত এখানে ডেট দিলাম। এই যে এখানে আজকে থেকে এই অফারটি চলবে এবং তিরিশ তারিখের পর্যন্ত আমি এটা সিলেক্ট করলাম। আর এখানে আপনি কোন কান্ট্রিকে টার্গেট করতে চাচ্ছেন সেখানে সিলেক্ট করে নেবেন। আর যদি ওয়ার্ল্ড ওয়াইড সিলেক্ট করেন তাহলে সব কান্ট্রিতে চলে যাবে এই অফারটি। আর যদি আপনি কোনো CPA অফার প্রমোট করেন, যদি CPA অফার যদি প্রমোট করেন তাহলে যদি ইউএসএ হয় তাহলে আপনি এখানে ইউএসএ টিকমার্ক করতে পারেন। জাস্ট আমি যেহেতু আমার এক্সট্রা অফারটাই যে কোনো কান্ট্রি থেকে অ্যালাউ করবেন তাই আমি ওয়ার্ল্ড ওয়াইড যদি সিলেক্ট করেন তাহলে আপনি সব কান্ট্রিতে অফারটি প্রমোট করবেন। আর যদি আপনি এখানে কোনো CPA অফার প্রমোট করতে চান, CPA অফার যদি প্রমোট করেন তাহলে আপনি এখানে ইউএসএ সিলেক্ট করে নেবেন যদি ইউএসএ অফার হয়। আমি এখানে ইউএসএ সিলেক্ট করলে ইউএসএ সিলেক্ট করতে পারবো। দেন আমি যেহেতু এক্সট্রা অফার প্রমোট করতেছি তাই আমি সব কান্ট্রিতে রাখলাম, এটা সিলেক্ট না করে। তারপর এখানে আপনি কত বয়সী এই অফারটি প্রমোট করতে চাচ্ছেন, জাস্ট আমি আঠারো প্লাস এটাই ক্লিক করলাম। তারপর এখানে আমি ওয়ে ক্লিক ইনট্রিক্স এখানে ক্লিক করলাম। তারপর এখানে বোনাস এখানে কিছু সিলেক্ট করবো না। তারপর এখানে আপনাকে কিছু টাইটেল লিখতে হবে, আপনি যদি চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিতে পারেন। আমি জাস্ট এখান থেকে একটু কপি করে প্রেস করার চেষ্টা করব। আমি এটুকু কপি করলাম, তারপর এখানে আমি প্রেস করলাম। তারপর এখানে আরও ইনফরমেশন চাইলে দিতে পারেন, না চাইলেও এরকম রেখে দিতে পারেন। আমি জাস্ট স্যাম্পল হিসেবে আমি চ্যাট জিপিটির মাধ্যমে একটু কিছু লিখে নিয়েছি। এই যে এই অফারটা লিখে নিয়েছি, এটা আমি কপি করে এখানে প্রেস করে দিলাম। তারপর এখানে আপনি কিছু করা লাগবে না, এখানে এরকম থাকবে। তারপর আপনি এখানে ইয়েস এখানে টিক মার্ক করে দিবেন। তারপর এখানে I am not রোবটে ক্লিক করবেন। এই যে আমার ভেরিফাই হয়েছে। তারপর এখানে আপনি সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিটে ক্লিক করার পর এখন দেখেন আমার সাবমিট হয়ে গেছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার সাবমিট হয়ে গেছে। এখন আমার এটা হচ্ছে আমার টাইটেল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে এটা সাবমিট হয়েছে এবং কোনো ফি দিতে হচ্ছে না আমাদেরকে। এটা একটা ইউএসএ সাইট, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে যদি আমি সিমিলার ওয়েবতে চলে চলে আসি তাহলে এখানে আমরা কেমন ভিজিট পাবো একটু দেখাই। এই যে এখানে এই যে টোটাল ভিজিট কত আসে আপনি দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই কে। আর এখন এখানে টপ কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেটস। দেখেন আপনারা এখানে আটানব্বই পার্সেন্ট ইউএসএ কান্ট্রি এখানে ভিজিট আসে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমরা কেমন ইউএসএ কান্ট্রি থেকে অফারটি পাবো। এখন দেখেন আমার অফারটি এখন অ্যাক্টিভ হয়ে গেছে।
এই যে সেক্ষেত্রেও তাদের একটা নির্দিষ্ট একটা ডেট দিয়েছেন। এই যে দেখেন আপনারা, এই ডেট মাধ্যমে তারা এই ডেট তারিখে তারা আমার অফারটি প্রমোট করে দিবে। আশা করি বুঝতে পারছেন। এবং আপনার ইমেলে একটা মেল চলে যাবে, আপনারা সেই মেলটাও দেখতে পারেন চাইলে। যদি মেলে চলে আসেন, এই যে ইমেলটা আসছে, এই যে এই যে মেলটা একটু পড়ে নেবেন, যদি না বোঝেন তাহলে আপনারা ট্রান্সলেশন করে নেবেন, কপি করে ট্রান্সলেশন করে নিতে পারেন। এই যে আমার অফারটি এখন তারা প্রমোট করবে। আমার অফারটি সুন্দরভাবে সাবমিট হয়ে গেছে, আপনারা দেখেন তারাও বলতেছে সুন্দরভাবে সাবমিট হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।